বোরখা কিনতে গিয়ে বোরখার কালেকশন দেখে পুরা মাথা নষ্ট। বোরখা নাকি অন্য কিছু, এত সুন্দর সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালেকশন, সাথে এগুলার দাম শুনেও আমার মাথা নষ্ট। তো যাই হোক, সব কিছু ঘুরে টুরে কিন্তু বোরখা কিনেই ফেললাম। আর অনেক বেশি মজাও করলাম, ঘুরলাম পুরো পরিবার। অনেক দিন পর মানে ইদানিং যে আন্দোলন বা হাবি জাবি সব কিছু মিলিয়ে সব মানে মনটা খুবই খারাপ ছিল, ঘর থেকে একদমই টোটালি বের হচ্ছিলাম না। তার মধ্যে শুরু হয়েছিল বন্যা। আসলে বাংলাদেশের পরিস্থিতি সব কিছু মিলে খুবই খারাপ ছিল, যার কারণে কোথাও ঘুরতে যাওয়া, মজা করা, আনন্দ করা সব কিছু আসলে মাথা থেকেই বের হয়ে গিয়েছিল। কিন্তু ঘরে থাকতে থাকতেও কিন্তু মানুষের একটা পর্যায়ে বোরিংনেস চলে আসে, যে আসলে খুব খারাপ লাগে। কিন্তু ঘোরার জন্য বের হইনি, তারপরও মোটামুটি শর্টকাট একটা ঘোরাঘুরি হয়ে গিয়েছে। প্রথমে আমরা মানে যমুনা ফিউচার পার্কে যাওয়ার পরেই দেখা গেছে যে সামনেই যে আইসক্রিমগুলো বিক্রি করে, ওগুলো দেখার পরে তো আবদুল্লাহ বলতেছে আইসক্রিম খাবে। তো যাই হোক, একটা আইসক্রিমই আমরা কিনেছি। এই আইসক্রিমটার দাম নিয়েছিল 200 টাকা। যাই হোক, আমরা একটা আইসক্রিম নিয়ে সবাই মিলে ভাগ করে খেয়েছি। সবাই বলতে বড় ছেলে খায়নি, আমি, ওর বাবা। আসলে বাচ্চাদেরকে ছোটোখাটো জিনিসগুলো শেয়ারিং করতে শেখানোটা অনেক বেশি দরকার, কারণ আমরা ইচ্ছা করলেই কিন্তু দুইজন তিনজন তিনটা আইসক্রিম নিতে পারতাম, কিন্তু একটা আইসক্রিম নেওয়ার পরে যখন তিনজন ভাগ করে খেলাম, ও বারবার সেদে সেদে আমাদেরকে দিতেছিল যে মা নাও খাও, বা ওর বাবাকে দিতেছিল যে পাপাই তুমি খাও। এর মধ্যে উষানের মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, তো আমরা একটা মোবাইল দেখলাম। মোবাইল দেখে একটা মোবাইল নেওয়া হয়ে গিয়েছে, অনেকগুলো টাকার ব্যাপার। তো যাই হোক, ও কিন্তু মেলা খুশি। তো আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম, যেহেতু আসছি। আর যমুনা ফিউচার পার্কটা এত বড় যে সারাদিন কিন্তু এটার মধ্যে ঘুরে ঘুরে কাটানো যাবে, কিন্তু আমাদের আসলে সারাদিন ঘুরে কাটানোর মতো সময় বা ইচ্ছা কোনোটাই ছিল না, যার কারণে আমরা যতটুকু সম্ভব যা যা কেনাকাটা করার দরকার বা যা যা করার দরকার তা অল্পর মধ্যেই সেরে ফেলেছি। তো হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে একটু একটু করে ভিডিও করতেছিলাম। মার্কেটে কিন্তু মানুষের চাপ অনেক কম। আসলে ঈদ আসলেই দেখা যায় মানুষ বেশি কেনাকাটা করে, আর ঈদ ছাড়াও দেখা যায় থাকে মানুষ, কিন্তু বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, মানুষ আমার মনে হয় যেন কেনাকাটার প্রতি অনেক বেশি ঝোঁক কমে গেছে। আর মানে মার্কেটের অবস্থা দেখে, দোকানদারদের অবস্থা দেখে বুঝতেছি যে একটা কাস্টমার পেলে তাকে যে কিভাবে জিনিসটা ধরায় দিবে, মানে এই বলার বাইরে আর কি। তো যাই হোক, আমরা বোরকা কালেকশনের ওখানে ঢুকে গেলাম। প্রতিটা বোরকাই খুব সুন্দর সুন্দর বোরকা, এক একটা বোরকা এক এক রকম। কিছু কিছু বোরকা দেখে তো পুরো মাথা নষ্ট। সবগুলা বোরকার আসলে ভিডিও করা হয় না, এগুলো কাপড় কোয়ালিটি প্লাস ডিজাইন খুবই সুন্দর, কিন্তু কিছু কিছু বোরকার ডিজাইন দেখে মনে হচ্ছিল যে এগুলো আসলে বোরখা না, এগুলো মনে হচ্ছিল পার্টি ড্রেস। তো যাই হোক, কিছু বলার নাই।
তারপর ঘুরে ঘুরে দেখতেছিলাম যেটা আমার মন মতো হয়, কারণ আমি চাচ্ছিলাম যে প্রায় মোটামুটি একটু কভার করার মতো বড় বোরখা বা কাপড় বেশি, তার মধ্যে হচ্ছে যে পাথরের ডিজাইন টিজাইন যেন না থাকে, সেগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো অনেকগুলা দোকানই মোটামুটি ঘুরে দেখা হয়েছে, অনেকগুলা বলতে 3-4টা দোকানই দেখা হয়েছে। আর যে স্কার্টগুলো বোরখার, এগুলো কিন্তু আপনারা কিনে উপরে আলাদা করে একটা পার্ট করে পরতে পারবেন, আবার কিনে কিন্তু ইচ্ছা করলে বাসায়ও পরতে পারবেন স্কার্ট হিসাবে। তো মোটামুটি যেগুলো যেগুলো দেখার এগুলো দেখতেছিলাম। এত স্টাইলিশ বোরখা আমি কিনবো না, আমার ওই যে বললাম না যে যেগুলো একদম ঘেরওয়ালা, আমার এই বোরখাটা মোটামুটি ভালো লেগেছে, কারণ এই বোরখাটা আপনাদেরকে আসলে এখানে দেখে বোঝানো যাবে না, এটা এত বেশি চওড়া আর এত বেশি ঘের ছিল যে বলার মতো না। তো ওখান থেকে একটা বোরখা আমি চুজ করেছি একদম কালো কালারের। আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট কালার হচ্ছে বোরখার জন্য কালো বোরখা। কালো বোরখার উপর আর কোনো বোরখা হয় না। তো বোরখাগুলো আমি কিন্তু দেখছিলাম, সবগুলো বোরখায় আমার বোরখাটা নেওয়া হয়ে গিয়েছে। বোরখা নেওয়ার পরেও আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর হিজাবগুলোও খুবই সুন্দর সুন্দর হিজাব, আর দোকানের ডেকোরেশনটাও খুবই সুন্দর ছিল। আসলে এই সমস্ত মানে ডিজাইনের জন্য, দোকানের সাজগোজের জন্যই মানুষ আসে। এরকম বোরখা কিন্তু দেখা যায় ছোটোখাটো দোকানেও পাওয়া যায়। তারপরও আমরা দেখতেছিলাম, দেখতে দেখতে এই যে দোকানটা, এই দোকানের ভিতরে একটা বোরখা এত বেশি পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু বোরখার দাম শুনে পুরো মনে হয় যেন একদম মানে কি করব বুঝতে পারতেছিলাম না। বোরখার দাম হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকা দিয়ে বোরখা কিনা আমাদের মতো মানুষের জন্য বিলাসিতা ছাড়া আর কিছুই না। আর এত দামি বোরখা কেনই বা কিনবো। তো যাই হোক, আবদুল্লাহ যে ঘুরতে ঘুরতে আমরা একটা পাশে চলে আসছি। আসার পরে হচ্ছে এখানে আবদুল্লাহর বাবার জন্য আমরা শার্ট, টি শার্ট এগুলো দেখতেছিলাম। তো এগুলো দেখতে দেখতে একটা পর্যায়ে আবদুল্লাহ অনেক বেশি বোরিং হয়ে গিয়েছে, ওর নাকি অনেক ক্ষুধা লেগেছে। আসলে আমরা সকালবেলা বের হয়েছি সে 10টার পরে, অলরেডি এখানে প্রায় 2টা 2:30 বেজে গেছে, এজন্য হয়তো ওর ক্ষুধা লেগেছে। তো ও বলছিল পিৎজা খাবে, পিৎজা খাবে। আমিও চেষ্টা করতেছিলাম তাড়াতাড়ি শর্টকাটে সেরে ফেলার জন্য। আসলে এইখানে দেখা গেছে যে জিনিসপত্র কেনার পরে যখন আমরা মানে ওরা কাপড়গুলো নেওয়া প্লাস হচ্ছে প্রাইস ইয়ে করা, এগুলো করতে অনেক বেশি সময় নিয়ে নেয়। তো এরপরে চলে আসলাম আমরা ডমিনোজে। ডমিনোজে হচ্ছে পিৎজা খাওয়ার জন্য। আসার পরে কারণ শর্টকাট আমাদের বাসায় ফিরতে হবে, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। রিসেন্টলি দেখা যায় রাস্তায় ট্রাফিক পুলিশরা ঠিকমতো ট্রাফিকের কাজ করে না। আসলে ওদের আসলে এখন ঘুষ খাওয়ার রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, তাই ওদের এতটা মানে আগ্রহ নাই। আমি যেটা দেখলাম যে রাস্তার মধ্যে যেখানে সেখানে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, কথা বলতেছে, গাছের তলে বসে বসে হাওয়া খাচ্ছে। তো কিছুই করার নাই, এখন রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। আমাদের বাসা থেকে কিন্তু যমুনা ফিউচার পার্ক খুব একটা দূরে না, তারপরেও দেখা গেছে আমাদের 1.5-2 ঘন্টা লেগে গেছে মানে ওখানে পৌঁছাতে। আবার 1.5-2 ঘন্টা, 2 ঘন্টা না, আমরা 3টার দিকে যমুনা ফিউচার পার্ক থেকে বের হওয়ার পরে হচ্ছে আমরা বাসায় আসছি 5টা 10-এ। এবার বুঝেন কি একটা অবস্থা।
তারপর এই যে টুকটাক খাবার টাবার, মানে যেহেতু ওর ক্ষুধা লাগছে, এখানে একটা ইয়ে নিয়েছিলাম, এটা চিজ দিয়ে, চিকেন দিয়ে, তারপর সসেস দিয়ে রাইস। এগুলো আসলে ভংচং খাবার। ভংচং খাবার বলতে মানে কোনো রকম একটু পেট ভরানো, এসব খাবারের মধ্যে কিছুই নাই, ছোট ছোট বাটিতে দিয়ে মেলা প্রাইস রেখে দেয়। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক মজা করেছি, আপনার সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।